শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সারা দেশের মতো চট্টগ্রামেও যথাযথ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। আজ রবিবার চট্টগ্রাম সার্কিট হাউস সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে বুদ্ধিজীবী দিবসের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে জাতির মেধা ও মনন ধ্বংসের ষড়যন্ত্রের ইতিহাস তুলে ধরেন। চট্টগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে এবং বীর মুক্তিযোদ্ধাগণের উপস্থিতিতে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগের কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে শক্তি ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, আজ সেই শক্তি ভোল পাল্টে এমন ভাব দেখাচ্ছে যে তারাই নতুন বাংলাদেশ গঠন করতে পারবে। বাংলাদেশের মানুষ একথা বিশ্বাস করতে পারে না। আজ রবিবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর কাকরাইলের ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন মির্জা ফখরুল। ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ সদস্যরা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে বলে ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে ডেকে যে অভিযোগ করা হয়েছে, সেটা দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করেছে দিল্লি। আজ রবিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়।